বাদ। বাংলাদেশ জাতীয় সিরাত কমিটির ব্যবস্থাপনায় আয়োজিত সিরাত নবী মহাসম্মেলনের মহতরম সভাপতি হজরত আল্লামা মুফতি মোহাম্মদ ইমামউদ্দিন সাহেব ইমাদউদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ তালা ওয়া জাল কারাম সুজি মন্ডলী মণ্ডলী মুসলমান মুসলমানবৃন্দ আল্লাহ শুকরিয়া আদায় করি আজকের এই বিশাল সিরাত কনফারেন্সে হাজির হতে পারলাম আল্লাহ করার আগে এখানে যারা ইউটিউবাররা আছেন বেশি ভালো হয় আপনারা আমার এই কথাটা রেকর্ড করবেন না কিন্তু আপনারা মানবেন না ইট ইজ ইউর বিজনেস আপনারা ব্যবসা করবেন তুলবেন তারপরে মারাত্মক হেডিং করে দিবেন ব্যবসা চালু রাখার জন্য যেটা আমি বলি নাই একটা হাইলাইট করে দিলেন আমাকে তো জবাব দিতে হবে আমি তো সরকারের ভিতরে আমার তো অনেক নিয়ম কানুন মেনে চলতে হয় আপনি আপনার ব্যবসার স্বার্থে এটা মারাত্মক হেডিং করে দিলেন যে ধর্ম অবদেশার হুমকি ধর্ম অবস্থা তার চ্যালেঞ্জ মানে মানুষেরা যেন ঢুকে দেখে কোনো চ্যালেঞ্জও নাই কোনো হুমকিও নাই এগুলো করবেন না আমাকেও বিভূত ফেলবেন না আপনারও বিভূতে পড়বেন না এগুলোর জন্য আইন আছে সাইবার সিকিউরিটি ল আছে উইল বি ইন ট্রাবল আর যদি ভালো মতে রেকর্ড করে প্রচার চালাতে চান আমার কোনো আপত্তি নাই কিন্তু ব্যবসায়িক স্বার্থে আসে মাঝে হেডিং দিই বিব্রত করলে আমি বিব্রত হব আপনি বিব্রত হবেন আর এখন আলেম ওলামা ছাত্রদের হাতে মোবাইল কেন এই ছেলে ছবি তুলতেছে এটা তো আমার এজাজ সারা ছবি তোলা হারাম তারপরে ফেসবুক দি আমাকে বিব্রত করা এটাও হারাম ওয়ালা তাজাসসু বাজা এগুলো কেন আলেম করতেছে করতেছে তালেবেলামরা করতেছে স্কুল কলেজের ছাত্র করলে কোনো আপত্তি ছিল না তাদের ধর্মীয় জ্ঞানের অভাব কিন্তু তালেবে আলম মাদ্রাসার হুজুরা প্রত্যেকের পকেটে বলতে একটা মোবাইল বের করে তারপরে ফেসবুকে দেবে এখানে বসছি ক্লিক ক্লিক মারতে আছে পাশে কত মানুষ থাকে পাশে যাত্রী আছে পাশে রিক্সাওয়ালা আছে পাশে ডাক্তার আছে ধর্মঙ্গের সাথে অমুককে কি ফিতনাতে পড়ে গেলাম আমরা সভ্যতার অভিশাপ সম্মানিত হাজরিন আমাদের মুক্তির পথ রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের সিরত উসুয়াই হাসানা এবং একথা মনে রাখবেন হজরত মৌলানা হাফেজ মাহুদ্দিন সাহেব বড় হুজুর আল্লাহ ওনারকে অনেক মর্যাদা দিচ্ছেন বড় মুফতি বড় মহাদ্দিস বড় মুফাক্কির বড় মুআল্লিম ওই মর্যাদায় আমি পৌঁছতে পারি নাই সেই আলম সে তাবাহুর আমার নাই যেহেতু আমি উঠতে পারি নাই মলানা মাদুদ্দিন সাহেব মুফতি মাহদুদ্দিন সাহেব উঠছেন মৌলানা মাহমুদুল হক সাহেব উঠছেন চর্মনের হজরত পীর সাহেব উঠছেন আমি উঠতে পারি নাই তো আমার মনের ভিতরে বেদনা দুঃখের আগুন জ্বলে সে আগুন গ্লানি হয়ে আমরা ফেসবুকে লিখি এটা হচ্ছে মনোবৈজ্ঞানিক কারণ কেন আমরা একজনের বিরুদ্ধে একজন লিখি কেন একজনকে সম্মানিত করি সম্মানিত করতে পারি না আপনার ভিতরে যে চৌদর আপনার ভিতরে যে এলমি তাবাকুর আপনার ভিতরে যে তথাক ভিদ্দিন এটাকে আমি আপগ্রেড করতে পারি না উপরে তুলতে পারি না না আপনাকে হে করতে পারলেই আমার যেন কলিজার কলিতা শান্তি হয় এটা হচ্ছে ব্যর্থতার জ্ঞানের জন্য তারা ফেসবুকে লিখে ফেসবুকে তারা আজে বাজে কমেন্ট করে তারা ভালো লোক নয় তারা ছোট লোক ছোট লোকের কাজ হচ্ছে ছোট কাজ বড় মানুষের কাজ হচ্ছে এগুলোর দিকে না তাকানো জবাবে যা হেলা চুপ চুপাকেটাই হচ্ছে বড় শাস্তি এটা ফিতনা আধুনিক জমানার ফিটনাজেশন সভ্যতার ছবি ভিতরে না জানাই আমি এদিন অফিসে বসে কলার পা রুটি খাচ্ছি তা আমি খাবো না আমি তো খেতে পারি কলার পা রুটি সবসময় খাচ্ছি বেরে নেওয়া কথা নাই কোন মুহূর্তে এক মুফতি কাসেমি আমার সামনে ছিল সে কখন আমার ছবি তুগলো আমি রিটার পাই নাই পরদিন ফেসবুকে দেখি অনেকে ভালো কমেন্টও করছে কিন্তু খারাপ কমেন্ট করতে কত কতক্ষণ এই যে আমার বেলা যা যত ছবি তুলে ফেসবুকে দিল এটি সরিয়ে নোক্তায় নজরে হারাম সরিয়ে নোক্তায় নজরে হারাম আল্লাহ যদি কোনো মানুষকে ইজ্জত দিতে চান খেদমত নিতে চান হাদিস আপনি নিচে ফেলে দিতে চাইলেও পারবেন না আল্লাহ ওনার উপরে তুলছেন আল্লাহ মর্যাদা দিচ্ছেন ওনার কাছ থেকে আল্লাহ খেদমত নেবেন হজরত আল্লা সাহেব হজরত আল্লাহ সাহেব হজরত মুফতি সাহেব সাহেবের পীর সাহেব হুজুর যাত্রাবাড়ি বড় হুজুর হজরত মাহমুদুল হাসান জিদ এই সাহেব এগুলো আমাদের মোল্লা হাসান জামিল সাহেব আমাদের মাতার কাস আমার দেশের রত্ন আমরা তাদের দিল থেকে মোহাবত করি আল্লাহ তাদের মাধ্যমে অনেক আল্লাহ কাছ থেকে নিচ্ছেন আমি পারি নাই ফেসবুকে লিখে ওনাদের ইজ্জত শেখনি করি নামাতে পারবেন না হাজার চেষ্টা করেও আর যে পড়ে গেছে তাকে চেষ্টা করেও উপরে তুলতে পারবেন না ওয়া ইয়াঁফা ওয়া কোন নাফা কোন ধরর আপনি পৌঁছাতে পারবেন না আল্লাহর ইচ্ছাই পূর্ণতা লাভ করবে আসুন হালাল রিজিক তলব করি মানুষের প্রতি সম্মান জানাই মর্যাদা জানাই যিনি মান্তাওাযা লিল্লাহ রাফাহুল্লাহ যে বিনয় প্রকাশ করলো উনি উপরে উঠবেন আর যে কিবির ফহার করবেন আল্লাহ তাকে নিচে ফেলে দিবেন এটা রসুলের সিরত রসুলের আদর্শ রসুলের আদর্শ শরীরের ভিতরে রক্ত আছে সাড়ে পাঁচ লিটার হাড্ডি গুস্ত আছে কত ষোট থেকে সত্তর কেজি এক ফোঁটা রক্ত এক টুকরা গুস্ত এক টুকরা হাড্ডি যদি হারাম দিয়ে তৈরি হয় লা যদি হল জান্না তরচতিয়াবিল হারাম এই এই শরীর ব্যস্ত যাবে না বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে আমি প্রথম এই একটা সরকারের পূর্ণাঙ্গ মন্ত্রী উপদেষ্টা মন্ত্রীর মর্যাদায় উপদেষ্টা আগে যারা ধর্ম উপদেষ্টা ছিলেন তারা ছিলেন স্টেট মিনিস্টার ডিপুটি তো আমার নামে ফেলতে চাইলে আগামী দিনে যিনি উঠবেন তিনি আলেম নাও হতে পারেন নাও হতে পারেন আমি তো চাই আমার তো বয়স হয়ে গেছে আমি তো চাই আমার দেশের ওলামা তলাবা নোকাবা, ওরাফা জোয়ামা মশায় জনগণের ম্যান্ডেট নিয়ে পার্লামেন্টে আসুক একজন নয় দশজন মন্ত্রী হোক গুতি কেন একজন উঠছে তার নামে ফেরো তার বিরুদ্ধ চারণ করো এগুলো আত্মঘাতী পদক্ষেপ আমি বারবার কথা বলি আত্মঘাতী পদক্ষেপ আমার কোনো ক্ষতি হবে না কারণ আমি যতক্ষণ আল্লাহকে রাজি করতে পারবো ততক্ষণ আমার বিজয় পতাকা উঠবে আর আল্লাহ যদি আমার নারাজ হয়ে যান পৃথিবীর সব মানুষ আমার জিন্দাবাদ দিলেও কিছু হবে না হবে না এক বছর পার করে দিলাম আলহামদুলিল্লাহ অনেক অভিজ্ঞতা অর্জন করেছি এদেশের দেশের মানুষ আলে আমাদের মোহাব্বত করে ইসলামের কথা যারা বলেন তাদের মোহাব্বত করেন আসুন আমরা জনগণের কাছে যাই পাবলিকের ম্যান্ডেট নেই সংসদে আমরা প্রতিনিধিত্ব করি সুযোগ সবসময় আসে না এই সুযোগ চুয়ান্ন বছর পরে নতুন করে সুযোগ আসছে ঐক্যবদ্ধ হওয়ার কাছাকাছি আকুল মহমিন আকুল মুসলিম মুসলিম ঐক্যবদ্ধ শক্তি ঐক্য শক্তি পৃথিবীর বহু জাতি এগিয়ে গেছে আমরা যেতে পারি নাই ক্ষমতায় বসলে সুযোগ পেলে লুটপাট করা সম্পত্তি গ্রাস করা আমাদের ফ্যাশনে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ কোনো আলেম মূল ধারার কোন আলেম দেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশে তারা বাড়ি তৈরি করেন নাই কোনো আলেম করেন নাই আলেমরা যুগ যুগ ধরে শত বছর ধরে হাজার বছর ধরে এই ভূখণ্ডে তিনি তালিম দাওয়া তালিম তসকিয়া তফক্কুর যদবুর মাধ্যমে দিনের খাদমত করে আসছেন এই আলেমদের অবদান জাতি কোনোদিন ভুলতে পারে না তৈরি হন ভালো আলেম দরকার আমাদের ভালো অনুবাদক দরকার খুব ভালো আলমি জানে ভালো তরজ্জামা করতে পারে এরকম মানুষ আমাদের দরকার ভালো মুফতি ভালো মুফস্ের ভালো মহতমিম ভালো উস্তাস ভালো কাহারি ভালো মুফাসার আমাদের দরকার লেখাপড়ার প্রতি আমাদের মনোযোগী হতে হবে না হলে রসুলের সিরত আমরা মানুষের কাছে পৌঁছাবো কি করে আমি একথা নির্দিজাই বলি আগামী প্রজন্ম যে তরুণ প্রজন্ম তাদেরকে যদি আমরা চরিত্রবান বানাতে চাই নেককার বানাতে চাই দেশপ্রেমিক বানাতে চাই তাহলে সিরতের আদর্শ তাদের জীবনে প্রতিফলন ঘটাতে হবে প্রতি যারা দেশের সম্পদ লুট করে খায় দেশ বিদেশে পাচার করে আমি সব জায়গায় বলি তারা কোনোদিন দেশপ্রেমিক হতে পারে না এই দেশ আমাদের সবার এই দেশের চুয়ান্ন বছরে দেশের উন্নয়নে যারা শ্রম দিয়েছেন আমরা তাদেরকে সম্মান জানাতে চাই ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় আমরা ঘোষণা দিয়েছি সরকার ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন রোড ম্যাপ ঘোষিত হয়েছে যখনই নির্বাচন হবে ঘুষিত সময়ে আমরা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে আমরা পুরোনো টিকেনায় ফিরে যাব আমরা আমাদের জায়গায় চলে যাব আমরা এই এটা প্রতিশ্রুতিবদ্ধ অতএব আমাদের অন্তর একেবারে পরিচ্ছন্ন আমরা রাত দিন পরিশ্রম করছি রাত দিন আড়াই হাজার একর ওয়াকফের জমি বছরের পর বছর ধরে জবল দহলকারীরা দহল করে নিয়ে গেছে ব্যাহাত হয়ে গেছে সারা বাংলাদেশে আড়াই হাজার একর আমি কিছু উদ্ধারের ব্যবস্থা করেছি এই কিশোরগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া চট্টগ্রাম সিলেট যশোর নওগাঁ আমরা বেশ কিছু জমি উদ্ধার করেছি আরও কিছু উদ্ধার করার চেষ্টা করব বিভিন্ন মাজারে মাদ্রাসায় ওয়াকফ জায়গায় লক্ষ কোটি টাকা জমা হয় এগুলো লুটি ফুটে খাচ্ছে এগুলো আত্মসাত করে ফেলছে পাগলা মসজিদে গেছে কিশোরগঞ্জ কোটি টাকা ফান্ডে জমা আছে জেলা প্রশাসক বলেন আমরা ওখানে একটা বড় কমপ্লেক্স করবো হেফজাহানা থাকবে মাদ্রাসা থাকবে তারপরে কনফারেন্স রুম থাকবে লাইব্রেরি থাকবে এবং ওখান থেকে লাভের কিছুটা অংশ ফতোয়া আছে জামিয়াদাদিয়া কিশোরগঞ্জের ফতোয়া আছে ওখান থেকে লভ্যাংশ আমরা গরিব দুঃখী মানুষকে দেখব আমরা এই দেশকে রসুল সাল্লি আসলামের আদর্শে যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে প্রতিটি ঘরে ঘরে শান্তি সমৃদ্ধির বার্তা পৌঁছে যাবে দুঃখী মানুষের ঘরে আলো জ্বলে উঠবে আমরা যদি জাকাত সিস্টেম চালু করে দিতে পারি এই জন্য আলেমাদেরকে পার্লামেন্টে যেতে হবে সচিবালয়ের সচিব হতে হবে এখন আমার তো অনেক দরকার আমার একজন অ্যাডিশনাল দুজন অ্যাডিশনাল সেক্রেটারি দরকার জয়েন্ট সেক্রেটারি দরকার ডিপুটি সেক্রেটারি দরকার আমার তো নাই আমার বলছে আপনি তালিকা থেকে ফিড লিস্ট থেকে নেন কই আমরা তো এক জায়গায় জমা হয়ে আছি উই হ্যাভ বিন কনফাইন্ড উইদ ইন এ পার্টিকুলার প্ল্যাটফর্ম দুপকালা মাঠে দেখা যায় বা তৃণমূলের বিচারে দেখা যায় কই রাষ্ট্র পরিচালনার জন্য সেনাবাহিনী পরিচালনার জন্য বিমান বাহিনী পরিচালনার জন্য নৌবাহিনী পরিচালনার জন্য আমাদের তো লোক নাই তুলে জাল মানুষ তৈরি করতে হবে আগামী দিন আমরা দুনিয়া থেকে বিদায় নেব যারা আসবেন আগামী দিনে এই দেশে সিরতুর সিরতের সুলের আলোকে একটি সুন্দর রাষ্ট্রীয় ব্যবস্থা সামাজিক কাঠামো তৈরি হওয়ার জন্য আপনাদের প্রস্তুতি নিতে হবে গরম বক্তৃতা করলে হবে না গরম বক্তৃতা ইজ নট ফাইনাল সলিউশন টু অল পরিকল্পনা মাফিক এগিয়ে যেতে হবে কই আমাদের কি কোনো পত্রিকা আছে আমাদের এটা ন্যাশনাল ডেইলি এটা গণমাধ্যম আমাদের হাতে নাই অনেক কলম দর কফে দুশ্মনাস্ত দোষমনের হাতে কলম তুলে দিয়েছি কলম আমাদের কলম তাদের হাতে তুলে দিয়েছি কে লিখবে অতএব ভাবতে হবে ফিকির করতে হবে উম্মতের যারা মুফাক্কির উম্মতের যারা রাহনুমা তাদের পরামর্শ মতো আমাদের চলতে হবে নিজেদের মধ্যে ভেদাভেদ নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি এগুলো অবসান ঘটাতে হবে আমি সব সময় বলি এখনো বলছি

আলহামদুলিল্লাহ সামনের দিকে যারা যায় মুজাহিদ যখন ময়দানে যায় পিছনে কিছু কুত্তা নেড়ি কুত্তা যার শরীরে ক্যাশ নাই সে ঘেউ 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 করে মুজাহিদের সময় নাই পিছনে ফিরে তাকানো পিছনে তাকানোর সময় নাই ইংরেজিতে কথা আছে ডগ বার্কস কেরাবান গোস কুত্তা ভোগ যারা যা উপরে যারা উঠে তারা নিজের নিঃশ্বাসের আওয়াজ নিজের কানে শুনে না পিছনের গুলো শুনে আমাদের অনেক বড় লক্ষ্য ওলামাইকারের ব্যাপায়া কারনামা আমাদের তুলে ধরতে হবে এতে বিশাল গোষ্ঠী যারা জীবন উৎসর্গ করেছেন দিনের জন্য তারা দুনিয়ার কোনো লাভের জন্য করে নাই ওনাদের কারনামা ওনাদের খেদমত জাতির কাছে আমাদের তুলে ধরতে হয় ইনশাল আমরা সিরত রসুল জীবন কাহিনী তাদের জীবন আদর্শ আমরা যদি মেনে চলি সিরত রসুল সিররু সাহাবা আমরা যদি মেনে চলি আমাদের জীবন ষোলোকলায় পূর্ণ হবে জীবন আলোকিত হয়ে যাবে নিজেও আলোকিত হব পরিবারকে আলোকিত করবো সমাজকে আলোকিত করতে পারবো রাষ্ট্রকে আলোকিত করতে পারবো দশমন চিহ্নিত করুন ভাইকে ভাববেন না আমি আবার বলি আপনার ভাইকে আপনি দুশ্মন ভাববেন না দুশন আমাদের অন্যতম ওই দশমনকে চিহ্নিত করুন নিজের এনার্জি নিজের কষ্ট ত্যাগ ভাইয়ের বিরুদ্ধে আপনারা নষ্ট করবেন না আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আমিন